ঘড়িতে এখন বাজে বিকেল 5:30, পুরোপুরি বাজেনি, 5টা 20 বাজে। তো এটা কি? এটা হচ্ছে পাকা পেঁপে। তো এখন ঘড়িটা কেন দেখালাম, এখন বাজে 5:30, এখন আমার খিদে খিদে পাচ্ছে, বিকেলে স্ন্যাক্স টাইম। তো আমি পেঁপেটা এখন খাবো। বিকেলবেলা খিদে পেলে আমি কিন্তু সাধারণত ফ্রুটস খাই, ফল না হলে নাটস অ্যান্ড সিডস এই সমস্ত খাই, সেটা পরে একদিন দেখাবো। তো আজকে আমার কাছে এই মুহূর্তে এখন এই পেঁপেটা আছে, একদম পাকা, এখানকার, এটা এখানকার এই দেশের পেঁপে, ভীষণ মিষ্টি হয় পেঁপেগুলো খেতে, বেশ ভালো। তো আজকে হচ্ছে পেঁপেটা কাটা যাক, দুজনের জন্য কাটা হবে। তো আজকে বিকেলে স্ন্যাক্সের খাবার হচ্ছে এটা আমার পাকা পেঁপে। পেঁপে একটা খুব ভালো কিন্তু ফল প্লাস সবজি, কারণ কাঁচা পেঁপেও রান্নায় ব্যবহার করা হয় সবজিতে, আর পাকা পেঁপে। তো পেঁপে ফুডটাই ভীষণ ভালো, সবজিতে খাও আর ফলে খাও, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, স্কিনের জন্য ভীষণ ভালো। তার সাথে ভাইটামিনস রয়েছে প্রচুর, ভাইটামিন এ রয়েছে, আর গরমে তো ভীষণই ভালো খাওয়া, উপকারী। তাছাড়া আমরা এখানে শীতকালেও পাই, সারা 12 মাসই পাই। খুব ভালো একটা ফল হচ্ছে পেঁপে, আর ক্যালোরিও এটার খুব কম থাকে, তো যারা ওজন কমাতে চাও তাদের জন্য একদম পারফেক্ট। তো এবার আমি এটাকে ছাড়িয়ে নিই, কেটে নিই ফলটা। তো নিয়ে এসছি পেঁপে কেটে। পেঁপে কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, মানে ওই পাপায়া ফেসিয়াল, পাপায়া মাস্ক হয় না, কি মিষ্টি, মানে পেঁপেগুলো দারুণ মিষ্টি। আর আমি ছোটোবেলা থেকে না পেঁপে খেতে ভীষণ ভালোবাসি, মানে কাঁচা পেঁপে, পাকা পেঁপে। কাঁচা পেঁপে যে আমাদের বাঙালিদের সবজিতে ব্যবহার হয়, আলু দিয়ে নারকেল দিয়ে কাঁচা পেঁপের তরকারি, অনেক জায়গায় পেঁপে ভাজিও বলে, তবে ওদের রেসিপিটা আলাদা। তো ওই তরকারি খেতে আর এই পাকা পেঁপে খেতে আমি ভীষণ ভালোবাসি। আমার কলকাতার হোম টাউনে আমাদের বাড়িতে পেঁপে গাছ ছিল, তো মাকে দেখতাম পাকা পেঁপে হলে পরে ওই ঠাকুরের প্রসাদেও দিত, প্লাস আমাকেও টিফিনে দেওয়া খাওয়া, মানে আমি খুব ভালোবাসতাম খেতে। আমাদের বাড়ি গাছের পেঁপে খুব ভালো জাতের পেঁপে ছিল। ইনফ্যাক্ট মা একে ওকে প্রতিবেশীদের দিলে পরে ওই পেঁপের দানাগুলো ফেলতো, সেটা থেকেও নাকি গাছ হতো, এবং ভালো পেঁপের নাম ছিল। তো আমি ছোটোবেলা থেকে পেঁপে খেয়ে বড় হয়েছি। তারপরে এই কাঁচা পেঁপে, মানে পেঁপে টেপে মাকে কিনতে হতো না বাইরে থেকে, কাঁচা পেঁপে তরকারিতে মা করতো, ওটা খেতেও ভালো লাগতো। আরেকটা যেটা জিনিস খাওয়াতো সেটা হচ্ছে ভীষণ বিচ্ছিরি খেতে, আমার একদম পছন্দ না, সেটা হচ্ছে কাঁচা পেঁপে চিনি দিয়ে মা খাওয়াতো আমাকে। ওরে বাবা, উফ, সে যে মানে যারা খেয়েছো তারা জানো, কাঁচা পেঁপে চিনি দিয়ে আমি একদম ভালোবাসি না খেতে, জঘন্য খেতে, বিচ্ছিরি খেতে, মিষ্টি মিষ্টি লাগার জন্য ওটাকে মানে ওই প্রলোভ মানে একটা চিনি দেওয়া হতো, আমি খেতে চাইতাম না, সেটা নিয়ে হচ্ছে বলা হতো ওই যে বস্তা বুড়ি আসছে কিন্তু ধরে নেবে। তো ওই বলে বলে ভয় দেখিয়ে দেখিয়ে আমাকে কাঁচা পেঁপে চিনি দিয়ে মা খাইয়েছে। তাছাড়া আমার এই পাকা পেঁপে বলো আর কাঁচা পেঁপের তরকারি বলো, আমার ভীষণ ভালো লাগে। তো ছোটো থেকেই এসব খেয়ে বড় হয়েছি, পেঁপে টেপে খেয়ে, তাই জন্য এখনও পেঁপেটা আমার ফেভারিট। আর আমি খুব খুশি যে এখানে এসেও দেখেছি আমি পেঁপে, মানে এখানকার মানে এখানে পেঁপের ফলন খুব বেশি। তো ওটাই আমার ফেভারিট ফল, যখন দেখি বিদেশে এসেও পাচ্ছি, আহা হা কী খুশি আমি। পেঁপেতে প্রচুর ভাইটামিনস থাকে, পেঁপে ভীষণ ভালো একটা ফল। আমি জানি অনেকেই পেঁপে খেতে ভালোবাসে না, পেঁপের মধ্যে একটা গন্ধ থাকে যেন খেতে ভালোবাসে না, অনেকে পছন্দ করে না, বাট যে ফলটা খেতে ভালো লাগে না সেটার এত গুণ। আর কাঁচা পেঁপের তরকারিও অনেকে ভালোবাসে না, অনেকে ভালোবাসে, লাইক মি, রুটি দিয়ে ভাত দিয়ে খেতে, আহা আমি তো মায়ের হাতের ওই নারকেল দিয়ে আলু দিয়ে ওটা খুব মিস করি। এখানেও আমি অনেকবার বানিয়েছি নারকেল দিয়ে আলু দিয়ে কাঁচা পেঁপের তরকারি, বহুবার বানিয়েছি। গরমে খুব ভালো একটা ফ্রুট, ভীষণ ভালো। পেয়ারা, পাকা পেঁপে এগুলো খুব ভালো খাওয়া গরমে। আমাদের এখানে শীতকালেও পাওয়া যায় পেঁপে, তবে গরমকালে বেশি পাওয়া যায় কারণ সামার ফ্রুট এটা একটা। কারণ বাজে 6টা বাজে, 5:30টার সময় কিচেনে ঢুকেছিলাম, কাটতে কাটতে একটা ফোন এলো, ফোনে কথা বললাম বলে একটু দেরি হয়ে গেল। তো এখন এটা হচ্ছে আমার ইভিনিং স্ন্যাক্স টাইম, এরপর ডিনার করব। তো তোমরা যারা পেঁপে খেতে ভালোবাসো না, পেঁপে খাওয়া শুরু করো। যারা ওয়েট লস করতে চাও, ভীষণ ভালো পেঁপে খাওয়া, প্রত্যেকেই খেতে পারে পেঁপে, ভীষণই ভালো একটা ফল। কাঁচা পেঁপে সবজি করে খাও কি পাকা পেঁপে খাও, বাট পেঁপে অলওয়েজ ভালো। নেক্সট দিন দেখা হবে একটা নতুন কোনো টিপসের সাথে, ইনফরমেটিভ ভিডিওর সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই গরমে ভালো ভালো খাবার খাও, স্বাস্থ্যকর পুষ্টিযুক্ত খাবার খাও। বাইরের খাবারটা যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। বেশি কোল্ড ড্রিঙ্কস খেও না, দুধ চিনি দিয়ে চা কফিগুলো যতটা অ্যাভয়েড করা যায়, যত মানে কী বলবো জলযুক্ত যত ফলগুলো আছে না, যেরকম আমি কথা বলছি ঘামছি, তোমার ওই তরমুজ, তারপর ফ্রুটি যে ফ্রুটটা, তারপরে হচ্ছে শশা টশা, এরকম জলযুক্ত ফলগুলো বেশি খাওয়া ভালো, বডিটা হাইড্রেটেড থাকে তাহলে। তো এটাই, ভালো ভালো সুষম খাদ্য খাও, পুষ্টিকরযুক্ত খাবার খাও।
এটাই। ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। নেক্সট তাহলে আমি আরও এরকম ভিডিও আনতে পারবো। আর কমেন্ট করে জানিও তোমাদের যদি কোনো রকম কোনো ভিডিও দরকার হয়, কোয়ারি থাকে জানিও, আর কীরকম লাগলো সেটাও জানিও ভিডিওটা। আজকে মধ্যে সবাইকে টাটা, বাই।